আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন অবশ্যই। আসলে যার যার ভালো সেই জানে। তারপর আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এটাই বড় বিষয়। এখন দেখেন এই ডিম 175 টাকা দিয়ে কিনলাম এক ডজন, হালি নাকি 60 টাকা। এখন একজনের কাছে এক হালি 160 টাকা, আমি কিনলাম এক ডজন 175 টাকা। এত দাম শুনে কেনার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও দাম শুনে কিনলাম যে কিনি, বেশি দাম দিয়ে কিনি, আর কি করবো, ডিম নাই, ডিম শুন লাগে। এখন যেমন ডিম বিরান করে ভাত খায়,
মিশকা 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 মিশকা
সহজ ছিল, শর্টকাট ছিল, খরচ কম ছিল, এটা সুযোগ নাই।
মিশকা মিশকা
এইটা কোনো কথা হলো কোন কেমনে কি?
মিশকা মিশকা মিশকা
তো ডিম আমি আরো কিছু দেখাই। কি কিনলাম?
মিশকা
কিনলাম একটা মিষ্টি কুমড়া।
মিশকা মিশকা।
এই দেখেন, একটু একটা মিষ্টি কুমড়া 50 টাকা। গেলাম দোকানদারে, একদম 50। এটা কি 50 টাকা হওয়ার জিনিস? মানে মিষ্টি কুমড়ার কি এমন হইলো যে মিষ্টি কুমড়া, একটু মিষ্টি কুমড়া 50 টাকা? মানুষ খাইবোটা কি আর করবোটা কি বলেন? মানে ইনকামের সাথে খরচের কোনো সামঞ্জস্য আছে? নাই। প্রত্যেকটা জিনিস। আর কি কিনলাম? টমেটো।
আপনারা চাইলে টমেটো নিয়ে নিতে পারেন।
টমেটো 200 টাকা কেজি। তো জিজ্ঞাসলাম দাম কত? 200 টাকা। আরেকজন জিজ্ঞাসা 200 টাকা।
আপনাদের
পরে আমার পরিচিত চেহারা দেখলো, 180 টাকা।
টমেটো অনেক
পরে আনলাম হাফ কেজি একটু বেশি, 115 টাকার টমেটো। এখানে কয়টা?
180 পারে আর 250 হতে পারে।
2 4 3 7, 7টা টমেটো 115 টাকা।
আপনারা নেবেন?
শুধু এটা কি ভাই, আপনার এই যে এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ 35 টাকা।
আচ্ছা হ্যাঁ, আপনারা কেউ কিনবেন, তাহলে আপনারাও নিয়ে নেবেন।
কোনটা দেবেন? আলু কিনলাম 60 টাকা কেজি। কিছু করার আছে সাধারণ মানুষের?
যদি না চান তাহলে নিতে হবে না, আর যদি বেশি কম দরকার তাহলে নিয়ে নিতে আপনাদের যা আছে তাই নিতে পারেন, তার জন্য কিছু নেই।
তাহলে ডিমের তো সর্বোচ্চ দাম 140, 45, 50 ছিল, এখন 180 টাকা, 75 টাকা ডজন হয়েছে। আসলে কিছু সাধারণ মানুষের কিছু বলার নাই, কোনো কিছু করার নাই। আমরা কোথায় বলবো, কোথায় যাবো, কোথায় কি করবো, কিচ্ছু করার নাই।
তো করছি তো
তাই বলবেন ভাই খান কেন, খাওয়া লাগে যে বেশি দাম কিনেন কেন?
খাইতেই হইব, কিছু করার নাই। ওই যে কথা আছে না, ও কিরে তোরা এত মার মারলো তো মানে তুই শৈলী কেমনে? বাইন্দা ফিরাইছে এলাকায় সইছে, কিছু করার নাই। কারণ আমগো অবস্থা এরকম। মানে একটা মানুষের ইনকাম কত রে ভাই? যারা সাধারণ মানুষ চাকরি বাকরি করে কয় টাকা ইনকাম করে, কেমনি এগুলো দেখবে কি ভাই?
আচ্ছা, আপনারা ভাই
আমরা এখন অন্য প্রসঙ্গে যাওয়ার দরকার নেই যে আগে ভালো ছিলাম পরে ভালো ছিলাম সেটা না।
থাকতে পারেন, কারণ আপনাদের দরকার নেই।
আমরা চাই ভাই সাধারণ মানুষ জিনিসপত্রের দাম স্বাভাবিক থাক, নাগালের মধ্যে থাক, যে আমরা যেটুকু আয় রোজগার করি একটু মানে চলতে পারি, খাইতে পারি, এইটাই চাই।
এই আপনারা তো এমন থাকতে পারেন, কারণ আপনারা তো এরকম না। আপনি তো ওরকম, আমরা তো এরকম না, আমরাও তো ওরকম, ঠিক আছে?
কে আইলো কে গেল এগুলো দেখে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কারণ যা ইনকাম করি এই ইনকাম দেওয়া এইসব জিনিসপত্র কিনা খাওয়া সম্ভব না।
তো আমরা সবাই এমন
অনেকে তো আছেন ইলিশ মাছ ইলিশ মাছ নিয়ে খুব জিজ্ঞাসা করতেছেন, বাকি জিনিসের খবর কই, কোনো লাভ আছে?
কারণ
লাভ নাই। আমি জানি এই কথাগুলি অনেকেরই মনের মধ্যে সারাদিন ঘুরপাক খায়, কিন্তু বইলেও লাভ কি?
করা
আমাদের সাধারণ মানুষের কথা কি শুনে? কেউ শোনার সময় আছে?
পছন্দ করার জন্য।
যাক, জানি না সামনে কি হইব, আল্লাহ ভালো জানে এই সাধারণ মানুষের কপালে কি আছে। ঠিক আছে, আর কথা বাড়ায় লাভ নেই, এইভাবেই চলতে হইব, এইভাবেই যাবে। সবাই ভালো থাকেন, আর কিছু বলার নাই।
আপনি সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।